বন্ধুরা, আজকে আমি আমাদের গ্রাম কালিন্দীপুরের যে শিব মন্দির, বহু পুরাতন শিব মন্দিরে একটি বিষধর সাপ লক্ষ্য করে পুরোহিত পুজো করতে এসে, তো সেই সাপটি লক্ষ্য করার পরে আমরা বন দপ্তরে খবর দিই এবং বন দপ্তর থেকে লোক এসে সেই সাপটিকে উদ্ধার করেছে। দেখুন, এই বিষধর চন্দ্রবোড়া সাপটি আমাদের এই পুরনো শিব মন্দিরের মধ্যে দেখতে পাওয়া যায় এবং পুরোহিত এসে যখন নিত্য পুজো করে তখন এই সাপটি দেখতে পায়। তারপর আমরা বন দপ্তরে খবর দিই এবং Moloy Babu অর্থাৎ বন দপ্তরের কর্মী, World Wild Rescuer, সে এসে সাপটি উদ্ধার করে এবং
আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আছে, ভয় কাটাতেই আমরা চলে আসি। দিবা বারাত্তি মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, সেই রকমই একটা ঘটনা ঘটলো। এটা হচ্ছে গড়বেতা থানার Kalindipur গ্রামে। এই গ্রামে একটি বহু পুরাতন শিব মন্দির আছে। সেই শিব মন্দিরেই প্রবেশ করেছিল একটি ভয়ঙ্কর চন্দ্রবোড়া। এই শিব মন্দিরের যারা যারা পূজারী তারা জিনিসটি লক্ষ্য করেন এবং ব্রাহ্মণ যখন পুজো করতে আসেন সে কোনো রকমে ফুল ছুঁড়ে দিয়ে পালিয়ে যায়, কোনো রকমে পুজো করে। তারপরে যখন ব্রাহ্মণের মুখ থেকে শুনতে পায় যে মন্দিরের মধ্যে সাপ আছে, উনি পূজারীদেরকে বলেন, পূজারীরা আমাদেরকে ফোন করে, আমরা ফিল্ডে এসেছি। কিন্তু যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
তো আমরা এই কালিন্দীপুরে আজকে যে সাপটি দেখতে পাচ্ছি, আমাদের এই বহু পুরনো এই মন্দির শিব মন্দির, সেই শিব মন্দিরে বহুদিন থেকে সাপটি দেখতে পাওয়া যাচ্ছিল। তো আজকে আমাদের এই মলয়বাবুকে খবর দেওয়া হয়, Moloy Babu বন দপ্তর থেকে এসেছেন এবং এসে সাপটি উদ্ধার করেছেন। তো যার ফলে আমাদের গ্রামের লোক খুব ভীত সন্ত্রস্ত ছিল যে কোনো ক্রমে যদি কাউকে কাটে বা ইয়ে হয়, প্রাণহানির সম্ভাবনা থাকতো। সেক্ষেত্রে Moloy Babu এসে এই সাপটি উদ্ধার করে আমাদের গ্রামবাসীকে অনেকটা ভয়মুক্ত করেছেন। এই জন্য মলয়বাবুকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মনোজিৎ সরকার।
গ্রামের নাম?
গ্রামের নাম Kalindipur, গড়বেতা থানার অন্তর্গত, পশ্চিম মেদিনীপুর জেলার বাসী।
থানা? আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম বহু পুরাতন শিব মন্দির। আমি শিবের হয়তো টাচ হয়ে যেতেও পারে, টাচ করেই সাপটি উদ্ধার করেছি। বলে যাব মন্দিরকে আমার নামে একটা পুজো দিয়ে দিতে, আমার কোনো অপরাধ নেই। সাপ উদ্ধার করেছি, মানুষের প্রাণ বাঁচিয়েছি। এটি আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর রিলিজ করব, দেখতে থাকুন সেই ভিডিও।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকেও যে এই একটা বন্যপ্রাণকে আপনারা না মেরে বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন, এর জন্য আমি খুবই গর্বিত। থাক দাদা, এই আমার হাতে যতক্ষণ আছে সাপে টাচ করবেন না, আমি ছেড়ে দিচ্ছি। আপনার যদি ক্ষমতা থাকে ধরে দেখান।
না না না,
একটা বিস্কুটের ডিবে দিন দাদা।
Moloy Babu সাপটি উদ্ধারের সাথে সাথেই গ্রামবাসীদের বেশ কিছু সতর্কবার্তা আমাদের শোনালেন যে সাপ কামড়ের পরে কি কি করণীয়, অর্থাৎ আমরা ভীত সন্ত্রস্ত যাতে না হয় বা উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে আমরা কিভাবে বিপদমুক্ত হতে পারি সেটা জানালেন আমাদের।
সাপে কাটলে যদি বাঁধন দেন, এই সাপ কামড়ালে অঙ্গহানি হবে। এই সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, মানে অঙ্গহানি হবে, অঙ্গ বিকৃতি হবে। একটু চুপ করুন। সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না? ওঝা কি করে? ওঝা আমাদের ওই গোল্ডেন সময় 100 মিনিট, আমাদিকে যেতে হবে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। ওঝা ওই গোল্ডেন সময় 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। পিঠে বিভিন্ন রকম থালা ফালা চিটিয়ে আমাদের ওই গোল্ডেন সময় 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে সময়টা অতিক্রান্ত হয়ে গেছে। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখো, রাইট, RIGHT, right মানে ঠিক, যারা লেখাপড়া করছে সবাই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন। মানে কোনো একটা রুগীকে যদি সাপে কাটে, তাকে যদি আতঙ্ক থেকে দূরে রাখো তাহলে কিন্তু সে বাঁচবে। সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কে মরে বেশি। আই, দ্বিতীয় অক্ষর হচ্ছে I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। যেখানে সাপটি কাটবে সেইখানটি নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদিকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি খুব গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে সাপে কেটেছে, আমি এই গ্রামটির নাম কি?
Kalindipur.
Kalindipur থেকে নিয়ে যাচ্ছি গড়বেতা হসপিটাল। যেতে যেতে বিভিন্ন সিম্বল অর্থাৎ লক্ষণ আমাদের চোখে পড়বে, যেমন রুগীটির চোখ বুজে আসতে পারে, রুগীটির পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে। সমস্ত লক্ষণ ডাক্তারকে খুলে বলবেন, পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে ডাকবেন না, ওরাই আপনাকে মেরে দেবে। সাপে কাটলে যদি পাড়ার লোককে ডাকেন ওরা আপনাকে মেরে দেবে। বিভিন্ন ছেলে মেয়ে জুটবে, জুটে কি বলবে যে হ্যাঁ না, কালকে একটা গড়বেতায় ছেলেকে সাপে কেটেছিল, সে মারা গেছে। সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ কথাবার্তা চলবে না। আর এটি হচ্ছে রাসেল ভাইপার, মানে Chandrabora. এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস, সায়েন্টিফিক নেম হচ্ছে দোবায়ো রাসেলি। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে আমাদের যে হার্ট পার মিনিট 1% হিসাবে ব্লক হয়ে যায়। আস্তে আস্তে চোখটি ঢুলু ঢুলু করবে, শিবনেত্র হবে, শ্বাসকষ্ট হবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, তখনই বুঝে নিতে হবে এই দিয়ে দিয়েছে। এখন কিন্তু এদের মেটিং সময়, মেটিং মানে মিলনের সময়, এদের প্রাদুর্ভাবটাই বেশি। মাঠে ঘাটে চাষিরা সাপের কামড় খাচ্ছে, ধান কাটতে যে এই সাপ। অতএব একে চিনে রাখুন।
ভয়ঙ্কর বিষধর। তবে শিব মন্দিরে কি জানি কেন চলে এসেছিল, শিবকে ডাকতে নাকি জানিনি। হ্যাঁ, সকাল থেকে আজকে বোধহয় 13টা সাপ ধরা হলো আমাদের ঘাটাল চন্দ্রকোনা দাসপুর।
ও
আমি গড়বেতার থানাতেও বহু সাপ ধরে নিয়ে গেছি, কিছুদিন আগে ভগবন্তপুর থেকে ধরে নিয়ে গেছি, সাপ দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ফোন করলাম।
হ্যাঁ, এইটি বিশাল, প্রায় 4.5 ফুট, 4 ফুটের কাছাকাছি, কিন্তু আমার প্রায় কাছাকাছি।
হ্যাঁ, এর চেয়ে বড় হয় এগুলো।
ওজন হবে প্রায় কেজি 4 হবে।
হ্যাঁ
কেউ দেখবে নাকি হাতে করে? এই দেখুন, পশ্চিমবঙ্গে যে 4টি ভয়ানক বিষধর আছে সব থেকে বড় দাঁত এদের দেখুন, এই দেখুন, এই যে উপরে দুটি দাঁত, সব থেকে বড় দাঁত এদের 1.5 ইঞ্চি।
হ্যাঁ
আমাকে একটা বিস্কুটের ডিবি দিন, আর কার শিব মন্দির তাকে চাই আমার, তাকে বলতে হবে, সে যে কোনো সরকার
সরকারদেরই শিব মন্দির।
হ্যাঁ হ্যাঁ
হলেই হবে। সবাই ছবিগুলো করে লোকের করে দাও।
হ্যাঁ।
না, সরকার নাই বলো, Monojit
কে শিব মন্দির মালিক? Who is the মালিক শিব মন্দির?
মালিক সবাই।
সবাই।